তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি শফিককে নিয়ে। তো শফিককে জেল থেকে এখনও ছাড়া পাবে না নাকি শফিকের কি হয়েছে এমন? তো বন্ধুরা দেখো, এতে মেয়েটারও দোষ আছে, ছেলেটারও দোষ আছে, কারণ একজনের কখনো দোষ হবে না। দেখো ঠিক আছে, তো চলো ভিডিওটাতে কি বলছে আমরা দেখে এসেছি একটু, তো তারপরে আবার তোমাদের সঙ্গে কিছু কথা আছে। তো চলো পুরো ভিডিওটা দেখে আসি।
হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিক মুন্সি, যাকে ঘিরে আলোচনা সমালোচনার যেন শেষই হচ্ছে না। সম্প্রতি শফিক মুন্সির গ্রেফতার হওয়ার পর থেকে নেটিজেনদের মধ্যে প্রশ্ন জাগছে, শফিকের কি ফাঁসি হওয়ার সম্ভাবনা আছে, নাকি খুব শীঘ্রই বের হয়ে যেতে পারে জনপ্রিয় এই অভিনেতা? চলুন আজকে সেই জটলাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আশা করি কিছুটা হলেও সমাধান পাবেন। সেগুলো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক।
দেখো বন্ধুরা, একজনের কখনো দোষ হবে না, হলে দুজনেরই হবে। তো দুজনকে সমান সমান ফাঁসি মানে সাজা, দুজনকে সমান সমান একইভাবে তাদের সাজা যেরকম পড়ে, ঠিক আছে বন্ধুরা, একই সমান সমান। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
জনপ্রিয় এই অভিনেতা শফিক মুন্সি গ্রেফতার হয়েছেন বেশ কয়েকদিন হলো। তার স্ত্রী তারা তার নামে মামলা করেছে, অভিযোগ করেছে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল তারা, কিন্তু পরবর্তীতে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে শফিক। কিন্তু নেটিজেনদের মধ্যে আরো তথ্য উঠছে যে শফিক এবং তারার বিয়েও হয়েছে। শফিক এবং তারার মধ্যে ডিভোর্স হওয়ার পরিকল্পনা চলছে, আর এ কারণেই তারা শফিকের বিরুদ্ধে মামলা করেছে। আর নেটিজেনদের মধ্যে এখন তথ্য বলছে এ ধরনের মামলায় সাধারণত ফাঁসি হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ তেমন গুরুত্বপূর্ণ অন্যায় করেনি শফিক। আর পাশাপাশি আরও বোঝা যাচ্ছে পুলিশি তদন্তের সঠিক রিপোর্ট এখনও বের হয়নি, যাতে করে প্রমাণ হবে শফিকই দোষী। তাই শফিকের বিরুদ্ধে এখনই কড়া শাস্তি হওয়ার ব্যাপারে কোনো তথ্য বা প্রমাণ নেই। এবার আসা যাক শফিকের বের হওয়ার ব্যাপার নিয়ে। কিছু কিছু তথ্য প্রমাণ যা বলছে তাতে বোঝা যায় যেহেতু তদন্ত প্রক্রিয়া চলতে এখনও কিছুটা সময় লাগবে, তাই শফিক হয়তো জামিনে বের হয়ে আসতেও পারে। আবার তথ্য সূত্রে জানা যাচ্ছে তারা এখন হোমে রয়েছে। আর অপরদিকে এই কেসের আরও একজন অভিযুক্ত আসামি যার নাম রুবেল, তাকে এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। সেদিক থেকে নেটিজেনরা মনে করছেন যেহেতু এই কেসের আসামি তিনজন, যার মধ্যে দুজন গ্রেফতার হয়েছে এবং একজনকে এখনো পুলিশ ধরতে পারেনি, তাই ওই আসামি অর্থাৎ রুবেলের গ্রেফতার না হওয়া পর্যন্ত শফিক বা রাকেশ কাউকে হয়তো ছাড়া হবে না। অন্যদিকে সম্প্রতি জানা যাচ্ছে শফিকের শাশুড়ি অর্থাৎ তারার মা শফিকের বিরুদ্ধে কাস্তে ধরেছিল। এ ব্যাপারে অনেকেই এমনটা মনে করছে, যেহেতু শফিক তারাকে বিভিন্ন দিক থেকে হুমকি দিয়েছিল, যেই তথ্যটা সামনে এসেছে সেই অনুযায়ী তারার মা শফিককে সামনে পেলে কাস্তে হাতে ধরাটা খুব একটা অস্বাভাবিক বলে মনে করছেন না নেটিজেনরা। তো বন্ধুরা, শফিকের বিরুদ্ধে করা অভিযোগ, শফিকের গ্রেফতার এবং শফিকের ব্যাপারে বা শফিকের পরিণতি কি হতে পারে এই নিয়ে আমাদের আজকের ছোট্ট আয়োজন। যেহেতু এখনও পুলিশি তদন্তের রিপোর্ট বের হয়নি, তাই শফিকের সাজার ব্যাপারে এখনই কিছু বলা সম্ভব না। এমনকি শফিককে এখনই সম্পূর্ণ দোষীও বলা যাচ্ছে না। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।
তো বন্ধুরা, তোমাদের কি মতামত একটু প্লিজ কমেন্টে জানিও। দেখো, দোষ কখনো একজনের হয় না, ঠিক আছে? দোষ হলে দুজনেরই হয়, তাই আর কি একজনের কখনো দোষ হয় না। তো শফিককে এমনভাবে ফাঁসাচ্ছে এরা, যেমন মেয়েটা এমন করে ফাঁসাচ্ছে, তার তো স্বামী, দেখো তাকে যে সে নষ্ট করেছে বলছে কি না, তো তার সঙ্গে তার বিয়ে হয়েছিল, শফিকের সঙ্গে তার আর বিয়ে হয়েছিল, তো এতে কি এমন খারাপ হয়েছে? স্বামী স্ত্রীর মাঝে এরকম একটু একটু ঝগড়া হতে থাকে না কি বলছে বন্ধুরা? প্লিজ কমেন্টে তোমরা আমাকে বলবে। যারা স্ত্রী স্বামী স্ত্রীর সাথে একটুখানি ঝগড়া ঝাঁটি হবেই, কারণ সে একটু পপুলার, তার জন্য তুমি তাকে কেস করে এরকমভাবে ফাঁসাবে আমরা আশা করিনি তারা। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye.